সেকেন্ড টাইম প্রস্তুতি কীভাবে শুরু করা উচিত? শত শত শিক্ষার্থী আমাকে মেসেজ দিচ্ছে, ভাইয়া আমরা আবার নতুন করে শুরু করতে চাচ্ছি, এখন আমরা প্রিপারেশনটা কীভাবে শুরু করব। দেখো, বিশেষ করে তোমরা যারা সেকেন্ড টাইমার আসো, অলরেডি তোমরা কিন্তু পুরো কোর্সটা কমপ্লিট করছো। সবার মোটামুটি বাংলা থেকে শুরু করে গ্রুপ সাবজেক্টগুলো, বিশেষ করে হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফাইন্যান্স একবার করে পড়া হয়ে গেছে। এখন তুমি যদি ভাবো যে আমার অলরেডি প্রিপারেশন গুছানো, প্রিপারেশন স্ট্রং আছে, আমার তো পড়াশোনা একদম শেষের দিকে গিয়ে করলেই হবে আবার, তাহলে তুমি কিন্তু ভুল ট্র্যাকে আছো এবং তোমার জন্য কিন্তু বড় বিপদ অপেক্ষা করতেছে। অবশ্যই অবশ্যই তোমার যেটা করতে হবে, আবার নতুন করে শুরু করতে হবে। এখন তোমাকে ফাইন্ড আউট করতে হবে যে ফার্স্ট টাইমে তোমার কোথায় কোথায় ল্যাকিং ছিল এবং কোন সাবজেক্টগুলোতে তুমি বেশি প্রবলেম ফেস করছো। এখন দেখো, তুমি যেটা করবা, তুমি অবশ্যই অবশ্যই আজকেই একটা রুটিন তৈরি করে ফেলো। একটা রুটিন তৈরি করে ফেলো যে রুটিনে প্রতিদিন কি অ্যাটলিস্ট 3টা সাবজেক্ট থাকবে এবং 3টা সাবজেক্ট তুমি অ্যাটলিস্ট 1 ঘন্টা করে পড়বা। তার মানে তোমাকে আমি বলতেছি না অনেক বেশি পড়ো, বাট তোমার হয়তো কোনো সাবজেক্টের কোথায় ল্যাকিং ছিল। ধরো অনেক শিক্ষার্থী আছে যারা মোটামুটি অনেক ভালো প্রিপারেশন নিচ্ছে, কিন্তু ম্যাথগুলো ভালো করে আনসার করে আসতে নাই অ্যাকাউন্টিংয়ে। ইংলিশে ধরো হচ্ছে তারা মেমোরাইজিং পার্টটা ভালো করতে পারে নাই, গ্রামাটিক্যাল পার্টটা ভালো করছে। এখন এই যে যে ল্যাকিংসগুলো, এটা তুমি খুব ভালো করে জানো যে কোথায় কোথায় বেশি প্রবলেম ছিল, সেটা আইডেন্টিফাই করে রুটিন করে তোমার কি করতে হবে, এখন থেকে প্রিপারেশন শুরু করতে হবে এবং আজকে থেকেই, ঠিক আছে? তো তুমি যদি এখন শুরু না করো, তুমি যদি ভাবো যে আমার বেসিক ক্লিয়ার, আমি একদম শেষে গিয়ে শুরু করব, তাহলে আলটিমেটলি অনেক পিছাই থাকবা। তোমার জাস্ট হাতে আছে কয় মাস, সর্বোচ্চ 6 মাস বা 7 মাস। এখন দেখো, তুমি যেটা করবা, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা করে কি থাকবে, রুটিন থাকবে, ঠিক আছে? যেমন ধরো আমি যে গ্রুপ সাবজেক্টগুলোর কথা বলি, অ্যাকাউন্টিংয়ে ধরো 30টা টপিক আছে। এই 30টা টপিকের জন্য তুমি কি করবা, 30 দিন অথবা 45 দিন কি করো, টার্গেট করো। এই 45 দিনের মধ্যে প্রথমে তুমি কি করবা, প্রত্যেকটা টপিক ধরে ধরে পড়বা। 30 দিন বা 45 দিনের মধ্যে সম্পূর্ণ শেষ করার পর তারপর হিসাব বিজ্ঞানের প্রত্যেকটা বোর্ডের কোশ্চেন, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন কি করবা, প্র্যাকটিস করবা, নিজে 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 অ্যানালাইসিস করবা, ঠিক আছে? সেমভাবেই ম্যানেজমেন্টটাও তোমরা একই কাজ করবা, অনেক ইজি সাবজেক্ট, বাট এটার ক্ষেত্রে প্রত্যেকটা টপিক আবার নতুন করে কি করবা, টাচ করবা। এবং যেটা করতে হবে, বেসিকটা ভালো করে ক্লিয়ার করতে হবে এবং সবগুলো সাবজেক্টের জন্য আলাদা করে কি থাকতে হবে, নোট খাতা থাকতে হবে। মার্কেটিং ফাইন্যান্সটাও বর্তমানে রাজশাহীতে লাগে, তার মানে অবশ্যই অবশ্যই মার্কেটিং এবং ফাইন্যান্স এই দুইটা সাবজেক্টেরও বেসিকগুলো ক্লিয়ার করে ফেলবা। যেহেতু তোমার হাতে সুযোগ আছে, সময় আছে, তার মানে তোমার প্রিপারেশনটা আরও পাকাপোক্ত এবং স্ট্রং হতে হবে, ঠিক আছে? তুমি ফার্স্ট টাইমের থেকে আগাই থাকতে চাইলে তুমি অবশ্যই অবশ্যই কী করবা, বেসিকটা ভালো করে ক্লিয়ার করবা। ওকে, তো দেখো এই কাজগুলো যদি করতে পারো এবং ধরো বাংলা ইংরেজির ক্ষেত্রেও সেম, বাংলা ইংরেজির সিলেবাসটা একটু বিশাল, কিন্তু আমরা জাস্ট যেটা করতে পারি না সেটা হচ্ছে বাংলা ইংরেজির ক্ষেত্রে টপিকটা আইডেন্টিফাই করতে পারি না। সো এই জন্য আমরা বেশিরভাগ সময় বাংলা ইংরেজিতে ভালো মার্ক কী করতে পারি না, অ্যাটেন্ড করতে পারি না। ধরো এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা হয়েছে, আমরা বাংলা ইংরেজিতে খুব মানে অনেকে আছে বাংলায় 2 পাইছে, 1 পাইছে, 3 পাইছে, ইংরেজিতে পাশ করতে পারে নাই। কেন পারে নাই? এবং টপিকগুলো সঠিকভাবে আইডেন্টিফাই করতে পারে, এই জন্যই কিন্তু তারা কিন্তু কী করতে পারে না, ভালো করতে পারে না। তো অবশ্যই অবশ্যই তোমার যেটা করতে হবে, বাংলা ইংরেজির ক্ষেত্রে টপিকটা আইডেন্টিফাই করতে হবে। প্রিভিয়াসের কোশ্চেন অ্যানালাইসিস করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোন টপিকগুলো থেকে কোশ্চেন আসতেছে, মেমোরাইজিং পার্ট থেকে কোন টপিকগুলো থেকে কোশ্চেন আসতেছে, এটা আইডেন্টিফাই করতে হবে, ঠিক আছে? তার মানে বাংলা ইংরেজির ক্ষেত্রে আমি বলবো টপিক আইডেন্টিফাইটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? সো এই কাজগুলো করতে পারলে অবশ্যই অবশ্যই তুমি ভালো একটা প্রিপারেশন নিতে পারবা। এছাড়া দেখো, তোমাদের জন্য আমরা নিয়ে আসছি সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচ। এই ব্যাচে আমরা একদম শূন্য থেকে আবারও তোমাদেরকে পড়াবো এবং এখানে আমরা বিশেষ করে যারা ক্লাস নেব প্রত্যেকে অনেক বেশি অভিজ্ঞ এবং সবার হাত ধরে শত শত শিক্ষার্থী বর্তমানে পাবলিক ইউনিভার্সিটি পড়তেছে, সেকেন্ড টাইম দিয়ে তারা ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, এমন শত শত শিক্ষার্থী আছে। তো তোমাদের যেটা করতে হবে অবশ্যই আবার নতুন করে শুরু করতে হবে। তো এখানে কি কি পাচ্ছে দেখো, এখানে বাংলার জন্য তোমরা 30টি ক্লাস পাবে, তারপর দেখো ইংরেজিতে 30টি ক্লাস, হিসাব বিজ্ঞানে 20টি ক্লাস, ম্যানেজমেন্টে 15টি, মার্কেটিং ফাইন্যান্সে 10টি, গণিতে 15টি, আইকিউতে 5টি। এখন তোমার কোশ্চেন হতে পারে যে ভাইয়া কোর্স ফি কত, অনেক কিছু বললেন। কোর্স ফি হচ্ছে 6990 টাকা, বা ডিসকাউন্টে তুমি 2990 টাকা দিয়ে ভর্তি হতে পারবে। তবে এখানে একটা গিফট আছে, আমরা কিন্তু তোমাদেরকে ছেড়ে দিব না যে আমরা শুধুমাত্র বেসিক ক্লাস দিয়ে বেসিক ক্লাস কমপ্লিট করে তোমাদেরকে ছেড়ে দেবো, ব্যাপারটা কিন্তু এমন না। আমরা একদম শেষ পর্যন্ত তোমাদের সাথে থাকবো এবং তোমাদেরকে গিফট হিসাবে দেখো কি দিচ্ছি, বিইউপি, জেইউ, আরইউ, সিইউ এবং জিএসটি ব্যাচ একদম ফ্রি থাকবে। তার মানে এই বেসিক ক্লাসগুলো শেষ হলে সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচে তুমি কিন্তু এই ব্যাচগুলোতে আবার নতুন করে ক্লাস করতে পারবা এবং মোটামুটি সবসময় কি থাকতে পারবা, গাইডলাইনের মধ্যে থাকতে পারবা। সো দ্রুত ভর্তি হয়ে যাও এবং টার্গেট করো, স্বপ্ন দেখো, ইনশাল্লাহ স্বপ্ন পূরণের জন্য আমরা সর্বোচ্চ তোমাদেরকে সহযোগিতা করব।